দর্শক, বীর দর্পে, একেবারে বীর দর্পে ছুটছেন নেতা, তিনি যাচ্ছেন ফুটবল খেলার উদ্বোধনে। আর এই খেলাটি অনুষ্ঠিত হয়েছে ফরিদপুরের বোয়ালমারী উপজেলার সাতর ইউনিয়নের কেরসাইল আদর্শ ক্লাব আট দলীয় ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের এই আয়োজন ছিল এবং এই আয়োজনটি আজকে সম্পন্ন হয়েছে। আমরা দেখছি সেই খেলা কিন্তু শুরু হয়ে গেছে, দুই পক্ষের মধ্যে চলছে ফুটবলের লড়াই। আর এই লড়াইয়ে অংশ নিয়েছেন দুটি উপজেলার দুটি দল, ফরিদপুরের বোয়ালমারী উপজেলার কয়রা ফুটবল একাদশ, অপরদিকে প্রতিপক্ষ হিসেবে রয়েছেন সালথা উপজেলার সম্মান সেন ফুটবল একাদশ। তো এই দুটি দল চূড়ান্ত পর্যায়ে অর্থাৎ ফাইনাল খেলায় আজকে অংশগ্রহণ করেছে। তারা প্রথমে তারা নির্ধারিত সময়ের মধ্যে কিন্তু এক এক গোলে ড্র হয়, পরবর্তীতে ট্রাই ব্রেকারে চার দুই গোলের ব্যবধানে ফরিদপুরের বোয়ালমারী উপজেলার কয়রা ফুটবল একাদশ জয়লাভ করে। শুক্রবার বিকেলে অনুষ্ঠিত এই খেলায় বিজয়ী এবং রানার আপ দলের হাতে পুরস্কার তুলে দেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি ও বিএনপির সাবেক সংসদ সদস্য খন্দকার নাসিরুল ইসলাম। এ সময় তিনি বলেন, শরীরকে সুস্থ রাখতে খেলাধুলার বিকল্প নেই। তিনি বলেন, যুব সমাজকে মোবাইল ও মাদকের নেশা থেকে খেলার মাঠে ফেরাতে হলে এ ধরনের আয়োজন বেশি বেশি করা জরুরি। এ সময় তিনি গ্রাম পর্যায়ের মাঠগুলোকে দখলমুক্ত রেখে নিয়মিত খেলাধুলার আয়োজন করার আহ্বান জানান। এ সময় উপস্থিত বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক সুভাষ সাহা তিনি কিন্তু বলেছেন যে এ ধরনের যে কোনো সময় আয়োজনে তিনি সব ধরনের সহযোগিতা করবেন। তো দর্শক, আমরা এই খেলাটি দেখছিলাম। তো এই খেলা দেখতে কিন্তু হাজারো মানুষ এসেছিলেন। আর এই চূড়ান্ত খেলার যে পুরস্কার, সেই পুরস্কারটি কিন্তু সৌজন্যমূলকভাবে দিয়েছেন আর এম গ্রুপ, একটি ফ্রিজ, একটি টেলিভিশন সহ অন্যান্য পুরস্কার দিয়েছেন। তো এই খেলাটি কিন্তু উপভোগ করেছেন অন্তত পনেরো হাজার দর্শক। তো চলুন শুনে আসি কিছু কথা।
এই ধরনের আয়োজন গ্রাম বাংলায় এটা একটি ব্যতিক্রম ধর্মী ঘটনা।
অনায়াসে আপনি খেলা উপভোগ করতে পারবেন ভাই। সাউন্ড সিস্টেমটা যিনি এনেছেন ওনাকে ধন্যবাদ জানাই।
এগুলো বন্ধই হয়ে গেছিল দীর্ঘ পনেরো ষোলো বছর।
অনেক সুন্দর সাউন্ড সিস্টেম, অনেক সুন্দর চমৎকার হয়েছে ভাই।
গ্রাম পর্যায়ে এই খেলা, ফুটবল, কাবাডি খেলা, লাঠি খেলা, এগুলো গ্রাম বাংলার ঐতিহ্য। এগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল আগে, নানাবিধ প্রতিবন্ধকতা সৃষ্টি করে এই কর্মকাণ্ড বন্ধ করে দেওয়া হতো। মানুষের বিনোদনের জন্য কোনো কিছুই ছিল না। এই এক বছর হলো স্বৈরাচার মুক্ত হওয়ার পর দেশ আজকে মানুষের ভিতরে একটি প্রাণ চাঞ্চল্য এসেছে। আপনারা দেখেছেন বিগত দিনে যে সকল আনন্দ অনুষ্ঠান, যে সমস্ত ধর্মীয় অনুষ্ঠানও হচ্ছে, গতবার থেকে এই বছর যে সমস্ত ধর্মীয় অনুষ্ঠান, সেটা মুসলমানদের হোক বা হিন্দুদের হোক, সব জায়গায় একটা প্রাণ চাঞ্চল্য এসেছে। খেলাধুলা এটা মানুষের জীবনের একটা অঙ্গ। এই খেলাধুলা মানুষের সুস্থভাবে সাবলীলভাবে বেঁচে থাকার জন্য প্রতিটা ক্ষেত্রে, বিশেষ করে যুব সমাজকে মাদক মুক্ত রাখার জন্য খেলাধুলা খুবই জরুরি প্রয়োজন। মোবাইলে অনেকে আসক্ত, রাত ভোরে জেগে জেগে আপনার মোবাইল দেখছে, দিনের বেলা পড়ালেখা ব্যাহত হচ্ছে। প্রতিটা মহল্লায় মহল্লায়, গ্রামে গ্রামে আজকে সুকৌশলে মাদক ঢুকিয়ে দেওয়া হয়েছে। এগুলো বন্ধ করার দরকার। এগুলো বন্ধ করতে হলে প্রথমেই খেলাধুলার দিকে জোর দিতে হবে। যখনই ছেলেমেয়েরা খেলাধুলার দিকে সুযোগ পাবে, তারা সুবিধা পাবে, তখন তারা ওই খেলাধুলার দিকেই আগ্রহী হয়ে আসবে। আজকে দেশকে বাঁচাতে হবে, জাতিকে বাঁচাতে হবে। দেশ এবং জাতিকে বাঁচিয়ে রাখার জন্য প্রথম এবং প্রধান শর্ত হচ্ছে যুব সমাজকে রক্ষা করা। যুব সমাজকে রক্ষা করতে হলে খেলাধুলার কোনো বিকল্প নেই। তারা পড়ালেখা করবে, খেলাধুলা করবে, এই সমাজকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য সর্বপ্রকার চেষ্টা করবে।
এলাকাবাসী যে ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছে, এর জন্য এলাকাবাসীকে জানাই ধন্যবাদ। পাশাপাশি আমি বলতে চাই, এই ধরনের আয়োজন প্রতিটা গ্রামে, প্রতিটা মহল্লায় যদি হয়, আমাদের এই যুব সমাজ অনেক কিছু থেকে এরা বিরত হয়ে এই খেলার দিকে এদের মনোযোগ আকর্ষণ হবে এবং খেলাধুলা করার পরে এরা বইয়ের দিকে মনোযোগ সহকারে লেখাপড়া করতে পারবে। অবশ্যই এই ধরনের আয়োজনে আমার সর্বরকম সহযোগিতা অতীতেও ছিল, এখনও থাকবে, ভবিষ্যতেও থাকবে।